পূজ্য প্রেমানন্দজি মহারাজের কাছে একজন ভক্ত প্রশ্ন করেছেন যে, মহারাজ, দীক্ষা গ্রহণ করার সঠিক সময় কোনটি? আমরা কি তাড়াহুড়ো করে দীক্ষা নিচ্ছি? মহারাজজির উত্তর, গুরু দীক্ষা নেওয়া কোনো সাধারণ ব্যাপার নয়, এটা তাড়াহুড়ো করে নেওয়ার বিষয় নয়। গুরু থেকে নাম নেওয়া উচিত। যেমন কেউ বলে রাম রাম জপ, কেউ বলে রাধা রাধা জপ, কেউ বলে শিব শিব জপ। যেটি প্রিয় লাগে সেই নাম কয়েক বছর জপ করতে হবে। তারপর অন্তর ব্যাকুল হতে শুরু করবে এবং প্রশ্ন উঠতে থাকবে ভিতরে যে আধ্যাত্ম কী, পরমাত্ম কী, ভগবানকে কিভাবে পাওয়া যায়, এই রকম জিজ্ঞাসা জাগতে শুরু করলে তখন গুরু গ্রহণ করা উচিত। যখন পরমার্থের পথে চলার উৎসাহ জন্ম নেবে তখন ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, প্রভু আপনি জানেন আমার গুরুকে, অনুগ্রহ করে হয় আমাকে গুরুদেবের কাছে নিয়ে যান, নয়তো তাকে আমার কাছে পাঠিয়ে দিন। আপনিই ব্যবস্থা করুন যাতে আমার গুরু পেতে পারি। তখন তিনি এমন একটি সম্পর্ক তৈরি করে দেবেন যাতে আমাদের জীবন কল্যাণময় হয়ে যাবে। কিন্তু আমাদের অন্তত দুই চার বছর সাধনা করা উচিত। কোনো বক্তৃতা শুনে, কারো প্রভাব দেখে সঙ্গে সঙ্গে গুরু বানিয়ে ফেলা উচিত নয়। প্রথমে নাম জপ করতে হবে। যখন আধ্যাত্মিক উৎসাহ বাড়বে তখন প্রার্থনা করতে হবে। ভগবান সর্বজ্ঞ, তিনি অন্তর্যামী, তিনি নিজেই সাধু সন্ত গুরু রূপে আমাদের সাথে সম্পর্কে জুড়ে দেবেন, আর তখন আমাদের কল্যাণ নিশ্চিত হয়ে যাবে। প্রশ্ন, রাধে রাধে মহারাজজি। মহারাজজি, আপনার কৃপায় আমি নিয়মিত ভগবত চিন্তনের চেষ্টা করছি। এখন এমন অবস্থা হয়েছে যে ধীরে ধীরে সংসারের প্রতি আসক্তি কমে যাচ্ছে, কোথাও মন লাগে না, উদাস লাগে, এমনকি ভগবানের চিন্তাতেও জোর করে মন লাগাতে হয়। কিন্তু মহারাজজি, আমি কি সঠিক পথে চলছি? আর কি করলে আমার মন সম্পূর্ণ ভগবানের ওপর নির্ভরশীল হবে? মহারাজজির উত্তর, প্রথমে আহার দেখুন, আহার শুদ্ধ হওয়া উচিত। তারপর চিন্তা দেখুন, আমাদের চিন্তা শুদ্ধ হওয়া উচিত। তারপর আচরণ দেখুন, আমাদের আচরণ শুদ্ধ হওয়া উচিত। তারপর বাক্য দেখুন, আমাদের বাক্য শুদ্ধ হওয়া উচিত। তারপর দৃষ্টি দেখুন, আমাদের দৃষ্টি শুদ্ধ হওয়া উচিত। যদি এগুলো শুদ্ধ হয় তবে পরম শুদ্ধ পরমাত্মার চিন্তন স্বাভাবিকভাবেই হতে শুরু করবে। সামান্য চেষ্টা করলেই তিনি মনকে আকর্ষণ করবেন। কিন্তু যদি এগুলো অশুদ্ধ হয় তাহলে বিকার আসবে এবং বারবার ভজন থেমে যাবে, ভজনে অনীহা জন্মাবে। তাই এগুলোতে মনোযোগ দিতে হবে। আমাদের আহার শুদ্ধ হওয়া চাই, চিন্তা শুদ্ধ হওয়া চাই, আচরণ শুদ্ধ হওয়া চাই, বাক্য শুদ্ধ দৃষ্টি শুদ্ধ হওয়া চাই। দৃষ্টি শুদ্ধ মানে যেমন এখানে যা মনে আসে তাই মোবাইলে দেখে নিচ্ছি, নোংরা জিনিস দেখছি, অন্যের দোষ খুঁজছি, নোংরা কথা বলছি, ভিতরে নোংরা চিন্তার স্বাদ নিচ্ছি, নোংরা কথা, নোংরা কাজ করছি। তারপর ভজন করলে সেটা এক ধরনের নাটক হয়ে যাবে, তাতে কোনো লাভ হবে না। যদি আমাদের ভজন সঠিকভাবে চলে তাহলে আমাদের চিন্তা শুদ্ধ হয়ে যাবে, আমাদের আচরণও শুদ্ধ হয়ে যাবে। আপনি যেমন বলছেন সংসারের প্রতি অনীহা জন্মাচ্ছে, এটা ভেতরে ভেতরে হওয়া উচিত, বাইরে আচরণ বন্ধ করা উচিত নয়। সমাজে যেমন আচরণ চলে তেমনই চলতে হবে, তবে ভেতরে তার প্রতি কোনো আসক্তি থাকবে না। আমরা সংসার ধর্ম পালন করব, ব্যবসা বা চাকরি যেভাবে চলছে সেভাবেই চালিয়ে যাব, কিন্তু ভেতরে কোনো আসক্তি থাকবে না। এভাবে ভজন আমাদের অনাসক্ত করে তুলবে এবং শেষে পরমাত্মাকে প্রাপ্ত করিয়ে দেবে। তাই অনাসক্ত হয়ে ভগবানের চিন্তা করতে থাকো ভেতরে ভেতরে, এবং বাইরে সংসারের কার্য সাধারণভাবেই করতে থাকো।